তা সত্ত্বেও আমি আরামসে আরামসে এরকম করে আমি টার্ন নিতে পারবো, আরামসে কর্নারিং করতে পারবো, কিন্তু আমার কোনো কিছু ফিল হচ্ছে না। সত্যি বলছি যে একদম মনে হচ্ছে যে একটা ছোট্ট বাইক চালাচ্ছি, একটা হালকা বাইক আমি চালাচ্ছি।
চলুন তাহলে পার্ট 2 আমি XMR এর যে রাইড রিভিউ আছে, রাইড রিভিউ নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো তার আগে আমি বলে দিই, XMR আপনারা অবশ্যই দেখেছেন, ডিটেলস স্পেসিফিকেশান আমি বলছি না, আপনারা পার্ট 1 ভিডিওটাই দেখে নিলে সব ডিটেলস পেয়ে যাবেন। আমরা জাস্ট এটাই রাইড রিভিউ শুরু করবো। তো তার আগে একটাই কথা বলবো, thanks for helping me out Ramshankar Motors. চলুন তাহলে শুরু করা যাক রাইড রিভিউ, তারপরে আমি আপনাদেরকে বলবো যে এই বাইকটা আপনার জন্য কেনা উচিত না উচিত নয়।
চলুন তাহলে আজ আমরা শুরু করবো XMR এর রাইড রিভিউ। ওকে, তাহলে শুরু করছি। দেখুন ফার্স্ট আমি টেস্ট করছি অ্যাক্সেলারেশন, বাট আপনি এটা শোরুমের বাইক, তো সেই জন্য কিন্তু বুঝতে পারবেন না যে মিটারটা কত কি যাচ্ছে। First gear, second gear, third gear, fourth gear, fifth gear, sixth gear. তো এবার চলুন আমি বাইকটাকে স্লো করছি। বাইকটাকে স্লো করে আমরা এবার বলতে যাই যে বাইকটার আসল যে কথাগুলো। দেখুন বাইকটার মধ্যে ফার্স্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে ইঞ্জিনের কথা। ফার্স্ট এর যে ইঞ্জিন, এটা হচ্ছে আপনার অয়েল কুল ইঞ্জিন, আর যেখানে হচ্ছে আপনার 4 স্ট্রোক 4 ভালভ গাড়ি এটা। আর এর যে আপনার যে সিস্টেমটা, যেটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে আপনি এখানে পেয়ে যাবেন 25 PS, আর ম্যাক্সিমাম টর্ক আপনি এটা পাবেন 20। তো ম্যাক্সিমাম পাওয়ার যদি 25.5, আমি একটু ভুল বললাম, 20.5 এরকম হচ্ছে আপনার ম্যাক্সিমাম পাওয়ার। আর ম্যাক্সিমাম টর্ক আপনার হচ্ছে ওই 20-র মতো আপনি ম্যাক্সিমাম টর্ক পাবেন এই বাইকটায়, ঠিক আছে। বাট আমি যতটুকু অ্যাক্সেলারেশন টেস্ট করার সময় যতটুকু বুঝছিলাম যে এর মধ্যে যে পাওয়ারের কোনো প্রবলেম, এরকম কোনো প্রবলেম আপনি পাবেন না। বাট আপনি যদি খুব বেশি একটা এক্সপেকটেশন করেন সেটা নয়, কারণ hero এটাকে যে বানিয়েছে, এর যে ইঞ্জিন, এর ইঞ্জিনটা একদম নতুন ইঞ্জিন, ঠিক আছে, রিফাইন ইঞ্জিন, ঠিক আছে। আপনার কোনো দিক থেকে কোনো কিছু মানে ফিল হবে না যে আমি একটা এরকম বড় বাইকে বসে আছি, বাট মনে হবে যে বাইকটা খুব একটা বড় বাইক নয় চালানোর সময়, বাট যখন আপনি পাশ থেকে দেখবেন না তখন মনে হবে বাইকটা একটা বিশাল ভলিউম, ঠিক আছে। বাট যখন আমি চালাচ্ছি মানে এত বাইকটা মানে মানে সফট লাগছে আমার কোনো কিছু ফিল হয়নি এখনো পর্যন্ত, ঠিক আছে। তো এই বললাম। এবার হচ্ছে আপনার যে এই যে ক্লাস, এই ক্লাসটা কিন্তু স্লিপ অ্যান্ড অ্যাসিস্ট ক্লাস, ঠিক আছে। আপনি গিয়ার এখান থেকে চেঞ্জ করতে পারছি, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ যা গিয়ার চেঞ্জ করছি, গিয়ার কিন্তু স্মুথলি কাজ করছে। দেখুন আমি একটা করে গিয়ার আবার কমাচ্ছি, দেখুন দেখুন সেকেন্ড, সরি ফিফথ গিয়ার আছে এখন গাড়িটা, আমি এখানে ফোর্থ গিয়ার করছি, ফোর্থ গিয়ার পর হচ্ছে থার্ড গিয়ার করছি, থার্ড গিয়ার পর করছি আমি সেকেন্ড গিয়ারে করছি, দেখুন এরকম, ঠিক আছে। তো এ কি হচ্ছে পাওয়ারের জন্য সবসময় টানছে, মানে হালকা মারলেই এমন টানছে, তো মানে কোনো কথাই হবে না পাওয়ারের দিক থেকে, পাওয়ার যথেষ্ট ভালো গাড়িটা, ঠিক আছে। তো এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই বাইকের যে ক্লাসের যে আমি যেটা বলি যে এই যে ক্লাসটাকে যে যখন আমরা ক্লাসটা প্রেস করছি, যে ক্লাসটা খুব শক্ত না হালকা, আমি বলবো যে আগের দিন আমি টেস্ট করেছিলাম বাজাজ পালসার, পালসারের ক্লাসটাও যেমন সফট ছিল না, এখানের এই ক্লাসটাও কিন্তু খুব সফট ক্লাস এখানে ইউজ করেছে hero. তো এটা তো ছিল এই সামনে গিয়ার টিয়ার এগুলো নিয়ে। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার ফার্স্ট হচ্ছে যে এর যে ইঞ্জিন নিয়ে বললাম, এবার হচ্ছে যে সাসপেনশনগুলো, সামনে যে সাসপেনশনটা ইউজ করা হয়েছে এটা যদিও আপনার ইউএসডি নয়, এটা একটা টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হচ্ছে। আর পিছনে হচ্ছে আপনার যেটা হচ্ছে গ্যাস চার্জেবল মনোশক সাসপেনশন কিন্তু এখানে পিছনে ইউজ করা হয়েছে hero র, ঠিক আছে। তো এবার আমরা সাসপেনশন টেস্ট করবো একটু পরেই, তার আগে বলে দিই যে এই বাইকটার হচ্ছে আপনার মোটামুটি যে ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে আপনার মোটামুটি 11 লিটারের ফুয়েল ট্যাঙ্ক, ঠিক আছে। তো যদি hero এটা যদি আর একটু বাড়াতো ফুয়েল ট্যাঙ্কটা, তার ক্ষেত্রে কিন্তু খুব ভালো হতো। ফুয়েল ট্যাঙ্কটা বড় করলেই আমার মনে হয় যে আর একটু করলে মোটামুটি 15 কিংবা 14 যদি করতো না আরও ভালো হতো। কারণ লগভগ আপনার আমার মনে হয় যে এর যে মাইলেজটা, এর মাইলেজটা কিন্তু খুব বেশি আপনি এখানে পাবেন না। এর মাইলেজ হচ্ছে আপনার মোটামুটি ধরুন 35-এর মতো, ঠিক আছে। 35-এর বেশি আপনি এক্সপেক্ট করতে পারবেন না এর মাইলেজ, ওকে। তো এবার আমরা দেখতে পাবো যে বা দেখবো যেটা হচ্ছে এই বাইকটার যে সাসপেনশন কেমন কি হচ্ছে সেটা টেস্ট করছি। আমরা চলে এসেছি সাসপেনশনের জায়গায় আমাদের, যেটা হচ্ছে আমাদের রেল স্টেশনের যে এখানে বড় বড় দুটো হাম, তারপর গর্ত আছে, এইগুলোতে কিন্তু আমরা সাসপেনশন টেস্ট করতে পারবো। আমি টেস্ট করছি প্রথমে সাসপেনশন, দেখুন ইঞ্জিনটা একটু ঘ্যাট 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 করছে, আবার স্টপ হয়ে গেল, ওকে। ওহো, এক মিনিট এক মিনিট, সাসপেনশনের দিক থেকে এক মিনিট, আমার বাইকটা একটু প্রবলেম হয়েও ছিল এখানে, আমি দেখছি হামটাম এরকম করে করে সামনে সাসপেনশন টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে। আর সামনে সাসপেনশনে যেটা আছে এখানে হচ্ছে আপনার মোটামুটি একটু মনে হচ্ছে আমার যে সামনে সাসপেনশনটা একটু শক্ত লাগছে, মানে স্টিফনেস আছে সামনে সাসপেনশন। আমি এই সাইড বরাবর এরকম এরকম করে দেখছি একটু, টেস্ট করে যতটুকু দেখছি যে সামনে সাসপেনশন একটু স্টিফনেস আছে, বাট পিছনে যে সাসপেনশন আছে না, পিছনে সাসপেনশন কিন্তু মানে কোনো কথা হবে না, পিছনে সাসপেনশন খুব ভালো, ঠিক আছে। চলুন এবার আমি ব্রেক টেস্ট করবো। ব্রেক টেস্টের মধ্যে ফার্স্ট হচ্ছে পিছনে ব্রেক আমি টেস্ট করছি, ঠিক আছে। তো পিক আপ একটু বাড়াচ্ছি, এবার দেখুন পিছনে ব্রেক চাপছি, দেখুন একদম একদম কারেন্টের মতো এবিএস কিন্তু ধরলো, যেখানে হচ্ছে আমার পিছনে ওয়াসিম ছিল, ওয়াসিম আমার পিছনে সে একদম আমার পিঠে এসে পড়লো, ঠিক আছে। এবার চলুন আমি ফার্স্ট যে সামনের যে ব্রেক, সামনের ব্রেক আমি টেস্ট করবো, ঠিক আছে। ও হো, স্টপ বন্ধ হয়ে গেল, স্টপ হয়ে গেল। চলুন এবার দেখি সামনের ব্রেক। দেখুন সামনের ব্রেকও আমি একদম চেপে ধরেছি, তবে সামনের ব্রেকের যে বাইটিংটা সেটা পিছনের ব্রেকের থেকে আমার মনে হলো যে বাইটিংটা একটু কম আছে, ঠিক আছে। স্টার্ট মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, টিউনিং করা নাই যদিও, ঠিক আছে, অসুবিধা নাই। এবার চলুন এই বাইকটার কথা বলি যে এই বাইকটার যে আপনার যে যেটা হচ্ছে এই বাইকটার যে আপনার যে সিটিং পজিশন, দেখুন আমি বসে আছি এখানে, সিটিং পজিশন যেটা হচ্ছে আমার কিন্তু খুব কমফোর্ট লাগছে, আর কোনো কথা হবে না, খুব ভালো লাগছে বাইকটা চালাতে, ঠিক আছে। কিন্তু ওয়াসিম পিছনে বসে আছে, আমিও একটু আগে পিছনে বসেছিলাম ওয়াসিমের, তো পিছন দিকটা আমার মনে হচ্ছে যে খুব উঁচু, প্রায় R15-এর যেমন আছে না সেরকম। কিন্তু আপনি যদি হ্যান্ডেলিংয়ের কথা বলতে চান না, এখানে কিন্তু হ্যান্ডেলিং কিন্তু R15-এর মতো তো ঝুঁকতে হচ্ছে না, হ্যান্ডেলিং খুব সুন্দর, মানে আমার মনেই হচ্ছে না যে এটা ঝুঁকে চালানোর মতো বাইক। কারণ অ্যাকচুয়ালি করিশ্মা যখন hero ফার্স্ট লঞ্চ করেছিল সেটা ছিল আপনার বলতে গেলে ইয়ে বাইক, যেটা হচ্ছে আপনার যে ট্যুরিয়ার বাইক, ঠিক আছে। তো ট্যুরিয়ার অ্যাজ এ ট্যুরিয়ার বাইক বেশি ঝুঁকে কিন্তু কেউ ট্যুর করতে পারবে না, তো সেহেতু সেটা মাথায় রেখে hero এখানে এই যে xmr আছে, XMRটা ঠিক এরকম করেছে। আমাকে বেশি ঝুঁকতে হয় না, একদম আমি নর্মাল রয়েছি, বেশি ঝুঁকে আমাকে বাইকটা চালাতেও হয়নি, ঠিক আছে, যেখানে R15-এ খুব ঝুঁকে চালাতে হয়। এতে গেল আপনার হ্যান্ডেলিং, সেটিং পজিশন, ঠিক আছে। পিছনের সিটটা একটু স্টিপও রয়েছে হিরোর, সেটা নিয়ে কোনো কথা নয়। লাইট তো খুবই ভালো, লাইট নিয়েও কোনো কথা হবে না। এবার যেটা আমি বলবো সেটা হচ্ছে এই যে বাইকটা, এই বাইকটা হচ্ছে আপনার জন্য কেনা উচিত না উচিত নয়। দেখুন একদিক থেকে যদি বলি যে আপনার যদি ফ্যামিলির জন্য বাইকটা কিনতে হয় তাহলে আমি বলবো যে এটা ফ্যামিলির বাইক নয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি স্পোর্টস বাইক, ফ্যামিলির লোক চাপতে একটু অসুবিধা হয় কারণ এটা উঁচু। আর যদি মনে হয় যে না আপনি ফান রাইড করার জন্য ইউজ করবেন এই বাইকটা, তাহলে কিন্তু এই বাইকটা আপনার জন্য দারুণ। আমি তো বলবো R15-এর থেকেও খুব ভালো বাইক এটা, কোনো কথা হবে না, পাওয়ার থেকে শুরু করে সব কিছুরই খুব কোনো কথা হবে না। এত বড় বাইক, বাট আপনার ফিল হবে না যে এই বাইকটা একদম আমি যেন একটা ছোট বাইক চালাচ্ছি, ঠিক আছে। মানে লুকসটাই এত সুন্দর করে hero এটাকে বানিয়েছে, আর কোনো মানে আপনার যে টার্নিং পয়েন্ট থেকে শুরু করে বাদ বাকি কোনো কিছুতে কোনো কিছু প্রবলেম হওয়ার ব্যাপার আছে, সেরকম কোনো প্রবলেম কিন্তু এখানে নেই। দেখুন আমি এখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি যে হ্যান্ডলিং, এত বড় হ্যান্ডেল, তা সত্ত্বেও আমি আরামসে আরামসে এরকম করে আমি টার্ন নিতে পারবো, আরামসে কর্নারিং করতে পারবো, কিন্তু আমার কোনো কিছু ফিল হচ্ছে না। সত্যি বলছি যে একদম মনে হচ্ছে যে একটা ছোট্ট বাইক চালাচ্ছি, একটা হালকা বাইক আমি চালাচ্ছি, ঠিক এইরকম ফিল আমার মনে হচ্ছে এই বাইকটা চালিয়ে, ঠিক আছে। তো আমি অলরেডি মোটামুটি সবই কভার করলাম। আফটার অল আমি karizma XMR-কে আমি বলবো যে আমার দিক থেকে আমি কিন্তু 10-এ 10ই দেবো, কোনো কথা নাই, মানে আমার সব দিক থেকেই ভালো লাগছে, ঠিক আছে। দেখুন এটায় আপনি কোনো কিছু অভাব পাবেন না, পাওয়ার থেকে শুরু করে মোটামুটি আপনার সিটিং পজিশন থেকে শুরু করে, শুধু পিলিয়নের জন্য এই সিটিং পজিশন একটু প্রবলেম আছে, বাদ বাকি আদারওয়াইজ সব কিছু ঠিক আছে এই বাইকটার। তো আপনার যদি ভালো লাগে আপনি এই বাইকটা দেখতে পারেন, টেস্ট রাইডও নিতে পারেন, আপনি চলে আসতে পারেন আমাদের রামশঙ্কর মোটরসে, এসে টেস্ট রাইড নিতে পারেন। তো এই ছিল xmr নিয়ে একটা রাইড রিভিউ। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you so much. চলুন তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।